আগামী সোমবার 21শে জুলাই কোন রাস্তায় কতক্ষণ কি কি ট্রাফিক বিধিনিষেধ থাকবে, একটি বিজ্ঞপ্তি দিয়ে তা জানিয়ে দিয়েছে কলকাতা পুলিশ। কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মার তরফে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, 21শে জুলাই ভোর 4টে থেকে রাত 9টা পর্যন্ত বেশ কিছু রাস্তায় যাত্রীবাহী যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। এই রাস্তাগুলি হলো Amherst Street, Bidhan Sarani, College Street, Brabourne Road, BB Ganguly Street, New CIT Road, Strand Road এবং রবীন্দ্র সরণি। তাছাড়া 21শে জুলাই ভোর 3টে থেকে রাত 8টা পর্যন্ত শহরে কোনো পণ্যবাহী গাড়ি ঢুকতে দেওয়া হবে না বলে জানিয়েছে পুলিশ। তবে এলপিজি গ্যাস সিলিন্ডার বোঝাই গাড়ি, মাছ, মাংস কিংবা অত্যাবশ্যকীয় পণ্য নিয়ে শহরে ঢোকা গাড়ির ক্ষেত্রে এই বিধিনিষেধ থাকছে না। লালবাজারের তরফে এও জানানো হয়েছে, ধর্মতলামুখী মিছিল যে রাস্তা ধরে যাবে সেগুলিতে ট্রাম কিংবা অন্য কোনো যানবাহনকে রাস্তার ধারে দাঁড়াতে দেওয়া হবে না। প্রয়োজন বুঝলে পুলিশ সাময়িকভাবে যানবাহনকে বিকল্প পথে ঘুরে যাওয়ার নির্দেশ দিতে পারে। বড় রাস্তা ধরে আসা গাড়িকে অপেক্ষাকৃত ছোট কোনো রাস্তায় ঘুরিয়ে দেওয়া হতে পারে। তবে এই সমস্ত ক্ষেত্রে পুলিশ পরিস্থিতি পর্যালোচনা করে সিদ্ধান্ত নেবে বলেই জানানো হয়েছে।